শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র আঘাত করল। বি টু বোমারু বিমানে ভর করে তারা আকাশপথে ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোর উপর ঝাঁপিয়ে পড়েছে। ইতিহাসের অন্যতম বিপজ্জনক মুহূর্ত জানুন আজকের ভিডিওতে। কিভাবে আক্রমণ হয়েছে? বাইশ জুন ভোরে মার্কিন বিমান বাহিনীর বি টু স্পিরিট বোমারু বিমান ফোর্ডো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই বি টু বিমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্টেলথ বোমারু। তারা ব্যবহার করেছে তিন হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা, যা মাটির অনেক গভীরে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। বি টু স্পিরিট কিভাবে কাজ করে? এটা রাডারে ধরা পড়ে না, এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। প্রতিটি বিমানে দুই বিলিয়ন ডলার খরচ হয়েছে। এটা এমনভাবে ডিজাইন করা যেন পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে পারমাণবিক বা কনভেনশনাল বোমা ফেলতে পারে। তো কেন যুক্তরাষ্ট্র এই হামলা করলো? ইরান সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। পশ্চিমা গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে ইরান পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি রয়েছে। যুক্তরাষ্ট্র বলছে এ হামলা ছিল ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস করার উদ্দেশ্যে। তো এক্ষেত্রে ইরানের প্রতিক্রিয়া কি? ইরান বলেছে এ আগ্রাসনের জবাব দেবে তারা যে কোনো মূল্যে। টেলিভিশনে প্রচার হয়েছে ইসরায়েলের দিকে বিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। সংসদে প্রস্তাব উঠেছে হরমুজ প্রণালী বন্ধ করার এবং পরবর্তীতে এটা বন্ধ হয়েও গেছে। বিশ্ব পরিস্থিতি এখন কেমন? তেলের দাম বেড়ে গেছে, ইউএন, ইউরোপ, রাশিয়া সবাই শান্তির আহ্বান জানাচ্ছে, কিন্তু যুদ্ধ এড়াতে এখন সময় কম। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের নয়, সারা বিশ্বের শান্তিকে ঝুঁকিতে ফেলেছে। যুক্তরাষ্ট্র বি টু দিয়ে আঘাত করেছে, কিন্তু প্রতিক্রিয়া কতটা ভয়াবহ হতে পারে সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ ইরানও ছেড়ে দেবার পাত্র নয়। কমেন্টে জানাও তুমি কি মনে করো এই যুদ্ধ পুরোপুরি ছড়িয়ে পড়বে?